মাত্র দুটো টিপস ফলো করে কাঁচা আমের ঝুড়ি আচারটি তৈরি করুন। যাদের আচার বানালে কয়েকদিনের মধ্যে নষ্ট হয়ে যায় তাদের আচারও কখনোই নষ্ট হবে না। কোনো রকম চুলা জাল করা ছাড়াই কাঁচা আমের আচার সারা বছর জুড়ে সংরক্ষণ করবেন কিভাবে, থাকছে সেই টিপস সহ এই ভিডিওটি। তো আজকে আমি কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো, সেটি একদম চুলা জাল করা ছাড়াই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Kitchen থেকে আমি শারমিন, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের আচার। এটি একদমই চুলায় জাল করতে হবে না, সারা বছর জুড়ে এই আচারটি সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। ভাত, পোলাও অথবা খিচুড়ির সাথে এই আচারটি খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। তো এই আচারটি তৈরি করতে লাগছে কাঁচা কাঁচা আম। তো কাঁচা আম নিয়েছি, আর আমটা কিন্তু আমি ছোলা সহই নিয়েছি, বোটার অংশটা ফেলে দিয়েছি। তারপরে আমি পানি নিয়ে নেব। তো পানি দিয়ে খুব ভালোভাবে আমটাকে ধুয়ে নেব। আমি কিন্তু আমটাকে ছিলব না, আমি ছোলা সহই এই আমটাকে গ্রেট করে নেব। তো খুব ভালোভাবে এই আমটাকে ধুয়ে নিতে হবে। কাঁচা আমে অনেক কষ থাকে, তো একটু ভিজিয়ে রাখলেও কিন্তু আমের কষটা কিন্তু একদম বেড়ে বের হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের সময় থাকলে আমটা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। তো আমি সাথে সাথেই ভালোভাবে ধুয়ে তুলে তুলে নিচ্ছি। এর আগেও আমি আরও দুই একবার ধুয়েছি, তো এখন আবার ধুয়ে নিলাম। তো এখন আমি পানিটা ফেলে দিয়েছি। তো এখন আমি এই আমগুলোকে গ্রেট করে নেব। আমি কিন্তু ছোলা সহই এই আমটাকে গ্রেট করে নেব। এখানে আমের ছোলা ফালানোর একদমই দরকার নেই। তো আমি আমটা গ্রেট করে নিচ্ছি, সব আমগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলে বটি দিয়ে কেটেও নিতে পারেন, কুচি কুচি করে নিতে পারেন। এই আমের আচার যতই তৈরি করেন না কেন কারো মন ভরবে না, কারণ এই আচারটা এতটা মজার, সবাই অনেক বেশি করে খেতে চাইবে। তো একটু বানানোর সময় বেশি করে বানাবেন যাতে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমি এখানে দেড় কেজির মতন আম নিয়েছি। তো আমি এটা আপনাদের দেখানোর জন্য বানিয়ে দেখাচ্ছি। তো এর আগেও আমি এই আচারটি বানিয়ে রেখেছি। তো এখন আমি এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য অল্প বানিয়ে দেখাচ্ছি। তো এখানে আমি কিছু চিনি দিয়ে দিলাম। তো আমি চিনি দিয়েছি দুই চামচ পরিমাণের, আর প্রথমে আমি ভিনেগার দিয়েছিলাম। তো দুই চামচ পরিমাণের ভিনেগারও দিয়েছি আমি, চার চামচে দুই চামচ। আর এখানে পরিমাণ মতন লবণ দিয়েছি। তারপর এটাকে মেখে নেব। আম থেকে এখন যে পানিটা বের হবে এটা শুধু চিনির পানি, তো এটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এটা রেখে দিতেই দিলে কোনো সমস্যা নেই। তো আম থেকে কিন্তু একটু পানি ছেড়ে দেবে, যেহেতু আমি চিনি দিয়েছি এবং লবণ দিয়েছি, চিনি আর লবণের ফলে একটু পানি ছেড়ে দেবে। তো এখন আমি স্পেশাল একটা মশলা তৈরি করে নেব এই আমের আচারে দেওয়ার জন্য। তো এখানে নিয়েছি আমি পাঁচফোড়ন নিয়েছি আমি দেড় চামচ পরিমাণের, আর নিয়েছি এখানে আমি ধনিয়া জিরা, তারপরে শুকনো মরিচ, এলাচ, দারচিনি, আর নিয়েছি সরিষা। সরিষা তো অবশ্যই আচারে দিতেই হবে। আর নিয়েছি এখানে তেজপাতা। তো সব মশলাগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু এটার স্মেলটা একদমই সুন্দর আসবে না।
মশলাটা হালকাভাবে ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি মশলাটাকে একটু চেলে নেব, কারণ মশলাতে অনেক ধরনের ধুলাবালি থাকতে পারে। তো আমি এখন মশলাটা ভেজে নেওয়ার পরে চেলে নিলে ভালোভাবে মশলাটা পরিষ্কার হয়ে যাবে। তো আমি ভালোভাবে চেলে নিচ্ছি, তারপর কিন্তু ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখো আম থেকে কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছে। তো আমি এই পানির মধ্যেই এখন দিয়ে দেব রসুন, থেতো করে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। কাঁচা রসুনই এখানে দিয়েছি। আর সেই আমের মশলাটা যেটা আমি স্পেশাল মশলা বানিয়েছি সেখান থেকে দু চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম। সব মশলা এখানে দিতে হবে না, পরিমাণ অনুযায়ী দিলেই হবে। তো এখানে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আমি হাফ চামচের মতন হলুদ দিয়েছি। তো মরিচের গুঁড়া আমি এক চামচ দিয়ে দিলাম। এখানে আমি সরিষা দিয়ে দেব, তো আদা বাটি সরিষা আমি এখানে দিয়ে দিলাম। হাফ কাপের মতন সরিষা আমি বাটা দিয়ে দিয়েছি এখানে। তো সরিষা বাটাটা অবশ্যই দিতে হবে। সরিষা বাটা দিলে হবে কি, আচারের টেস্টটা অনেক বেড়ে যায় আর খেতে অসম্ভব ভালো লাগে। তো এখন এই মশলাগুলো সব দেওয়ার পরে একটুখানি মিশিয়ে নিচ্ছি, খুব বেশি একটা মেশাবো না এখন। তো আমি চলে যাচ্ছি অন্য প্রসেসে। তো এখন আমি তেলটা প্রস্তুত করে নেব। তো সরিষার তেল দিয়ে দেবো এখানে, আমি আধা কেজি তেল দিয়ে দেব। তো তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, খুব সুন্দর একটা স্মেল আসবে। আর এখানে কিছু গোটা রসুন দিয়ে দিলাম, দিয়ে দেব শুকনো মরিচ। তারপরে খুব ভালোভাবে ভেজে নেব। তেলটা দিয়ে অনেকটা ফেনা চলে এসেছে। ফেনাটা যখন কমে যাবে তখন মনে হবে যে তেলটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, আস্ত পাঁচফোড়ন। আস্ত পাঁচফোড়নটা দেওয়ার ফলে ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর আসে। তো এখন আমি কিছুক্ষণ জাল করে নেব, এটা অবশ্যই খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আর দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ। তো কাঁচামরিচটা লাস্টে দেওয়ার কারণ গায়ে ছিটে আসতে পারে। তো কাঁচামরিচ দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে যাতে গায়ে ছিটে না আসতে পারে। তো তারপরে হয়ে গেছে। তো আমি কিন্তু ওই আমের মিশ্রণটার মধ্যেই এটা ঢেলে নিলাম। এখানে কিন্তু আম কোনো রকম জাল করতে হবে না। তো এখন আমি এই মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে ঠান্ডা হয়ে গেলে একটা যে কোনো বয়মে ভরে এটাকে রেখে দিলেই হবে। তো কাচের বয়ম বা আপনার হাতের কাছে যে বয়ম থাকে সেই বয়মে এটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, আর বছর জুড়ে এটাকে খেতে পারবেন। খুবই মজার হয় এই আচারটা। এখনও যারা ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। একদম ঝামেলা ছাড়াই এই আচারটা তৈরি করা যায়। টেস্টের দিক থেকে এই আচারটা যারা যারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই রিভিউ দেবেন, তারা জানে এই আচারটা কতটা টেস্টি হয়। তো আমি একটা কাচের জারে এটাকে নিয়ে নিচ্ছি। তো শুকনো মরিচটা একটু সাইড করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো খুব ভালোভাবে এটাকে একদম ভরে নেব।
তো আমার দুইটা বোতলে ভরা লাগছে, তো একটাতে হয়নি, তো আমি আপনাদেরকে একটাতে ভরে দেখাচ্ছি। আচারটা হয়ে গেছে। আশা করি আজকের এই আচারের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে হবে কি আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো আপনারা সবাই পেয়ে যাবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে একটা লাইক দিয়ে রাখবেন, আর শেয়ার আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।